শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন এই কথা যে আমি এক বাড়িতে গেলাম, পুরানা কাপড় চোপড় ময়লা কাপড় চোপড় ছিল, বাড়িওয়ালা কোনো খাতির করে নাই আমাকে। এর পরবর্তীতে আবার ওই বাড়িতে গেলাম, ভালো কাপড় চোপড় পরে, তো খুব খাতির যত্ন হইতেছে, খানা পিনা হাজির করতেছে, দস্তরখান লাগানো হয়েছে, উনি খাওয়া দাওয়া সব পকেটে দিতেছে, জামার পকেটে দিতেছে। মেজবান বাড়িওয়ালা বলে, হযরত এগুলি তো আপনাকে খাওয়ার জন্য দিচ্ছি, পকেটে নিলে তো চিন্তা করেন ঝোলওয়ালা তরকারি যদি কেউ পকেটে নেয় তাহলে কি অবস্থা হবে, কাপড়টাই তো নষ্ট হয়ে যাবে। হযরত এগুলি তো খাওয়ার জন্য, পেটে পুরার জন্য, পেটের মধ্যে দাখিল করবেন আপনি, মুখে দিয়ে পেটে ঢুকে দেয়, এটারে জামার পকেটে লওয়ার জন্য না। শেখ সাদি রহমতুল্লাহ আলী বললেন, না, এটা তো আমার খাওয়ার জন্য নয়, আমার জন্য নয়, এটা তো আমার পোশাকের জন্য, কাজে আমার পোশাকই এটার উপযুক্ত। কারণ আমি তো এর আগেও এই বাড়িতে আসছিলাম, আমার পোশাক ভালো ছিল না বলে আমার জন্য কোনো ব্যবস্থা করা হয় নাই। আজ আমার ভালো পোশাক দেখে আমার জন্য এত খাতির যত্ন, আমার জন্য এত খানা পিনার ব্যবস্থা, কাজেই এই খাতির তো আমার নয়, এই খাতির তো আমার পোশাকের, তাহলে আমার পোশাকই এটার উপযুক্ত। মহতারাম দোস্ত বুজুর্গ, যারা ধোকা থেকে বের হয়ে গেছে, যাদের অজ্ঞতা দূর হয়ে গেছে, তারাই এগুলি বুঝতে পারে। আমাদের মতো লোক যারা আমরা ধোকার মধ্যে পড়ে আছি দুনিয়ার, আমরা এগুলি বুঝতে পারবো। মেরা মহতারাম দোস্ত বুজুর্গ, এক বাদশা তার সওয়ারি নিয়ে চলছে, তার সমস্ত লাউ লস্কর, তার সমস্ত মন্ত্রী পরিষদ সব তার সঙ্গে রাজ্য ভ্রমণে বেরিয়ে পাইক পেয়াদা সব লোকদেরকে কাতার করে খাড়া করতেছে। বাদশাহ আসতেছেন, বাদশার সম্মান দেখাও। সবাই লাইন ধরে দাঁড়িয়ে গেছে কাতার হয়ে। বাদশার সওয়ারি মাঝখান থেকে অতিক্রম করতেছে। বাদশাহ মনে মনে মহা খুশি যে আমার রাজত্বের লোকেরা আমাকে সম্মান প্রদর্শন করতেছে। হঠাৎ করে তার এক পাইক, তার পেয়াদা দৌড়ে এসে বাদশাকে বলতেছে, বাদশাহ, একজন লোক সামনে সে পা মেলে বসে আছে, হাত গুটায়া পা মেলে চোখ বন্ধ করে বসে আছে। যতই তাকে বলা বলা হয় যে বাদশাহ আসতেছে, দাঁড়ায় যাও, পাও গুটাও, সে পা মোটেও গুটায় না, সে একটুও নড়ে চড়ে না, সে কোনো কথাও বলে না।
বাদশাহ আশ্চর্য বোধ করতেছে, আমার রাজ্যে বাস করে আমাকে সম্মান করে না, আমার সম্মান বুঝে না, এমন লোকও আছে, এই লোকটাকে দেখতে হয়। বাদশাহ সওয়ারি থেকে নেমে তার কাছে গেছে, দেখা যায় ঠিকই সে পাও মেলে হাত গুটায়া চোখ বন্ধ করে বসে আছে। বাদশাহ তাকে জিজ্ঞাসা করতেছে, হ্যাঁ মিয়া, কবে থেকে পাও মেলা শিখলা? পাও মেলা শিখলা কবে থেকে? তো সে উত্তর দিতেছে, যেদিন থেকে হাত গুটাইছি সেদিন থেকে পাও মেলে দিচ্ছি। অর্থ হলো যেদিন থেকে মানুষের কাছে হাত পাতা বন্ধ করছি সেদিন থেকে পাও মেলে দিচ্ছি। আমি কারো কাছে হাত পাতি না, কারো মুখাপেক্ষি নই, কাজেই পা গুটানো আমার কোনো প্রয়োজন নেই, কাউকে সম্মান করার আমার কোনো প্রয়োজন নেই। বাদশা তো আর এত কথার মর্মার্থ বোঝে না। বাদশা মনে করলো যে লোকটা বোধহয় আমাকে চিনে না, সেজন্য এরকম কথা বলে। তো বাদশা বলে যে আমাকে চেনো? সে বলে হ্যাঁ হ্যাঁ আপনাকে চিনি। বাদশা আরো আশ্চর্য বোধ করছে, আমাকে চিনে, তারপরও পা লম্বা করে বসে আছে, কোন সম্মান করে না আমার, মনে হয় মাথা খারাপ, আমাকে চিনে না হয়তো, তবুও বলে আমি চিনি। বাদশা বলেন, বলো দেখি আমি কে? তো ওই লোক বলতেছে, আপনি এক নাপাক পানি থেকে সৃষ্টি হয়েছেন, আপাদ মস্তক নাপাক নিয়ে ঘুরতেছেন, অচিরে আপনি পোকা মাকড়ের খোরাকে পরিণত হবেন, আপনি সেই ব্যক্তি। এটা তো শোনা বাদশাহ দিমাগ খুলছে। বাদশাহ বলতেছে, হ্যাঁ হ্যাঁ, এই লোকটি আমাকে চিনছে, আর যত লোক সম্মান দেখাইতেছে এরা আমাকে কেউ চিনে নাই। আমার হাকিকত কি, আমার আসল রূপটা কি? মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, ইজ্জত বাদশাহের মধ্যে নাই, ওটা ইজ্জতের ধোকা, যাকে আল্লাহ তাআলা যাকে আল্লাহ তাআলা আল্লাহর পরিচয় দিয়েছেন, যে আল্লাহকে চিনে, যে আখিরাতকে বুঝে, যে দুনিয়াকে চিনে, যে আখিরাতকে চিনে, দুনিয়া কি আখিরাত কি, সে দুনিয়ার ধোকা থেকে বেঁচে দেয়। তার কথাবার্তা ধোকাওয়ালা লোকদের মতো হয়। তা না হলে সবাই এই দুনিয়ার ধোকার মধ্যে পড়ে ধোকার কথাই বলি। আবার টাকা দেওয়া হয়, পয়সা দেওয়া হয়, জিনিস দেওয়া হয়, চাকরি দেওয়া হয়, ব্যবসা দেওয়া হয়, এগুলি সবই ধোকার কথা। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, যাকে আল্লাহ তাআলা দুনিয়া দুনিয়ার হাকিকতকে বুঝিয়ে দিচ্ছেন, সে দুনিয়ার ধোকা থেকে নাজাত লাভ করছে, মুক্তি লাভ করছে, সে দুনিয়ার ধোকাতে পড়ে না। দুনিয়ায় কেউ সালাম করলো এসে সে মনে করে না যে আমি খুব বড় হয়ে গেছি।
দুনিয়া কেউ সম্মান দেখায় তাকে, তাতে সে নিজেকে গর্ববোধ করে না নিজে, যে আমি তো সম্মানেরই পাত্র, আমাকে সম্মান করছে। সে জানে যে দুনিয়া ধোকার জায়গা। আল্লাহ তাআলা বলছেন মাতাউল গুরুর, দুনিয়ার সামান সবই ধোকার সামান, কেউ এদের মধ্যে ধোকা খায়। যখন দাওয়াত নবীদের চলে, এই ধোকা মানুষের দূর হয়ে যায়, তারা দুনিয়ার হাকিকতকে বুঝতে পারে। তাদের কাছে দুনিয়ার স্বর্ণ রূপা, দুনিয়ার টাকা পয়সা তাদের কাছে কোনো মূল্য রাখে না, বরং দুনিয়ার দুনিয়ার কাপড় চোপড়, খাওয়া দাওয়া, দুনিয়ার কোনো পদ পজিশন, এগুলির কোনো মূল্যই তাদের কাছে নাই। তারা জানে এই দুনিয়ার কোনো মূল্য নাই। দুনিয়ার হাকিকত সম্পর্কে তারা খুবই ভালো করে জানে। হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন এই কথা, দুনিয়ার হাকিকতকে বুঝছো তোমরা? দুনিয়ার হাকিকত হলো পূর্বেও মাটি, পরেও মাটি, মাঝখানে তোমাকে আকর্ষণ করতেছে, তোমাকে লোভ দেখাইতেছে, মাঝখানে সে এক রূপ ধারণ করছে, কখনো আঙ্গুরের, কখনো আপেলের, কখনো বিভিন্ন সুস্বাদু খাওয়া দাওয়ার, কখনো পোশাকের, কখনো গাড়ি বাড়ির রূপ ধারণ করছে, কখনো স্বর্ণের, কখনো রূপার রূপ ধারণ করছে। পূর্বে সে মাটি ছিল, পরেও সে মাটিতে পরিণত হয়ে যাবে, মাটির সঙ্গে মিশে যাবে। কোথায় নমরুদের সেই অলঙ্কারাদি, কোথায় ফেরাউনের বীর অলঙ্কারাদি, সে যুগের সমস্ত সাজসজ্জার সামান আজ কোথায়? সব মাটির সঙ্গে বিলীন হয়ে গেছে। কোথায় ওই সমস্ত রাজা বাদশাদের সমস্ত শাহী মহলগুলা আজ মাটিতে বিলীন হয়ে গেছে। তাদের পোশাক কোথায়? মাটিতে বিলীন হয়ে গেছে। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, দুনিয়ার হাকিকত বুঝাই দিয়েছেন আল্লাহওয়ালা লোকেরা, যারা দুনিয়ার ধোকা থেকে বেঁচে, ধোকা থেকে বাঁচার কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ।